তোমরা যে পরিচয় নন্দিনীদিকে চেনো ঠিক সেম পরিচয় এখানেও পাবে।
তো অ্যাট আ টাইমে তুমি দু জায়গায় কি করে মানে থাকবে?
মর্নিং, ইভিনিং,
আগামীকাল আমরা কটায় আসবো?
যখন ইচ্ছা, সকাল 11 থেকে রাত 11টা অবধি এখানে রয়েছি। তোমাদের যখন সময় আছে তোমরা চলে আসো।
তাই এখানে এখানে কি বিরিয়ানি কিছু আসছে?
ভাবছি ভাবছি
দেখো চলে এসেছি আমরা নন্দিনীদির হোটেলের কাছে। নন্দিনীদির এই হোটেলটাই কালকের উদ্বোধন হচ্ছে তো দিদি?
কালকে ওপেনিং 12ই জানুয়ারি 2024।
12ই জানুয়ারি তো কালকের।
হ্যাঁ কালকেই তো, তাই তো বলছি 12ই জানুয়ারি 2024, কারণ ইয়ারটা এদিক ওদিক হতে পারে না, তাই জন্য মেনশন করে দিচ্ছি। 2024 12ই জানুয়ারি আমি নতুন দোকান ওপেন করছি। সেটা হলো তোমার ঠিক আকাঙ্ক্ষা মোড়, New Town আকাঙ্ক্ষা মোড়, সানরাইজ পয়েন্টের ঠিক অপোজিটে।
তাই তো বাজার করতে পারবে না।
এখানকার ফ্যামিলি মেম্বার আমার যারা হেল্পিং হ্যান্ড থাকবে তারা একদম আলাদা, ওখানকার যারা আছে তারা একদম আলাদা,
আর যারা মানে তোমাকে পেতে চায় তারা মানে তোমার সাথে দেখা করতে চায় তারা ইভিনিংয়েই আসবে।
তারা এখানে চলে আসবে। কারণ অনেকের অনেক কথা ছিল যে দিদি New Town থেকে আমরা দমদমে থাকি, ওখান থেকে ডালহাউসি যাওয়াটা আমাদের জন্য খুব ডিফিকাল্ট।
ইভিনিংয়ে।
যারা এই চত্বরের বাসিন্দা, মানে New Town বলো, দমদম বলো, বাগুইহাটি বলো, তাদের জন্য এই এরিয়াটা একদম পারফেক্ট।
দেখো চলে এসেছি আমরা নন্দিনীদির হোটেলের কাছে। নন্দিনীদির এই হোটেলটাই কালকের উদ্বোধন হচ্ছে তো দিদি?
কালকে ওপেনিং 12ই জানুয়ারি 2024।
12ই জানুয়ারি তো কালকের।
হ্যাঁ কালকেই তো, তাই তো বলছি 12ই জানুয়ারি 2024, কারণ ইয়ারটা এদিক ওদিক হতে পারে না, তাই জন্য মেনশন করে দিচ্ছি। 2024 12ই জানুয়ারি আমি নতুন দোকান ওপেন করছি। সেটা হলো তোমার ঠিক আকাঙ্ক্ষা মোড়, New Town আকাঙ্ক্ষা মোড়, সানরাইজ পয়েন্টের ঠিক অপোজিটে।
বা এখানে কি কি থাকছে?
সেম মেনু থাকছে, পোলাও মাটন তো থাকছে, আনলিমিটেড পোলাও মাটন, তোমার তার সাথে veg thali, non veg thali, fish thali, যেগুলো যেগুলো ছিল ওই দোকানে সব পাওয়া যাবে।
তা কাল থেকে কি তোমাকে এই দোকানেই পাবো না ডালহৌসিতে পাবো?
ডালহৌসিতে মর্নিং টাইমে, যেমন তোমরা সকলে জানো যে ওটা only lunch time, morning time, আর ইভিনিং টাইমে এটা সকাল থেকে রাত অবধি খোলা আছে, সকাল 11টা থেকে রাত 11টা অবধি। তো এখানে
এটা কি অনলাইন থাকছে, সুইগি জোম্যাটো?
সব কিছু থাকবে। সুইগি জোম্যাটোতে এখনই স্টার্ট হয়নি, বাট খুব তাড়াতাড়ি স্টার্ট হয়ে যাবে।
বা আর এখানে তোমার মানে স্পেশাল আইটেমটা কি থাকছে? ওখানে যেমনি মটনটা স্পেশাল ছিল তোমাদের,
স্পেশাল এখানেও সেম, তোমরা যে পরিচয় নন্দিনীদিকে চেনো ঠিক সেম পরিচয় এখানেও পাবে।
তো অ্যাট আ টাইমে তুমি দু জায়গায় কি করে মানে থাকবে?
মর্নিং, ইভিনিং,
ও মানে যারা ইভিনিংয়ে আসবে তারা,
একদম। আবার যেদিন ওই দোকানটা বন্ধ থাকে, অনেক আমাদের ওখানে ইউনিয়ন রুলস আছে, তো ইউনিয়ন রুলস অনুযায়ী আমাদের ওই দোকানটা বন্ধ থাকে মাঝে সাঝে, তো ওই দিন সারাদিন আমি এখানে রয়েছি।
ও মানে ওখানে ইউনিয়ন রুলস অনুসারে কোন দিন বন্ধ থাকে?
স্যাটারডে সানডে অল্টারনেটিভ থাকে, তো এখানে ওরকম কোনো ব্যাপার নেই, এখানে মানডে টু সানডে প্রত্যেক দিন খোলা।
ও মানে প্রত্যেকদিন ইভিনিংয়ে তুমি এখানে থাকছো তাই তো?
একদম একদম।
বাহ। আর তোমার এখানে যে একটা মানে কি কম্বো আইটেম আনছো বললে আনলিমিটেড, সেটা যদি একটু বলো।
পোলাও মাটন, পোলাওটা আনলিমিটেড যেটা ছিল দোকানে, আমার দোকানে গত বছর রথযাত্রাতে স্টার্ট করেছিলাম, সেটাই কন্টিনিউ চলছে এখনো অবধি।
হুম।
আরও আস্তে আস্তে আইটেম বাড়াবো চেষ্টা করছি।
দেখি কি হয়।
বাহ! আর আগামীকাল আমরা কটায় আসবো?
যখন ইচ্ছা, সকাল 11 থেকে রাত 11টা অবধি এখানে রয়েছি, তোমাদের যখন সময় আছে তোমরা চলে আসো।
তাই এখানে এখানে কি বিরিয়ানি কিছু আসছে?
ভাবছি ভাবছি ভাবতে বিরিয়ানি বলে বলে আমাকে বিরিয়ানির একটা ভাবনা ভাবিয়ে দিয়েছো তোমরা অলরেডি। তো হ্যাঁ, ডেফিনেটলি আমি চেষ্টা করছি যদি কিছু নতুনত্ব করা যেতে পারে।
বা তা দীপঙ্করও বলছিল কলকাতায় বিরিয়ানির ফ্র্যাঞ্চাইজিস খুলবে, তা দীপঙ্করের সাথে কি কোলাব করবে নাকি নিজস্ব?
না না, একদম একদমই না। আমি প্রথম থেকেই সবাইকে বলি যে আমি নিজের ব্যবসা নিজের মতন করে করি, নিজের মতন করে চালাই। প্রাইস বলো, কোয়ান্টিটি বলো, কোয়ালিটি বলো, তিনটেই নিজেই ডিসাইড করি। তো হ্যাঁ, এটাও নিজেই করব।
তো এখানে প্রাইসটা কত রাখছো?
প্রাইস সেম রয়েছে, ডালহৌসিতে যেমন ছিল সেম প্রাইস, কারণ বাজারটাকে যে করছে সেম মানুষ করছে, আমার বাবা সেম জায়গা থেকে, তো প্রাইসটাও সেম থাকে।
সেম আছে। আর তো এবার এখানে তো তোমাকে আরো কিছু স্টাফ রাখতে হবে, কারণ অ্যাট আ টাইমে কাকু তো সব জায়গায় তো বাজার করতে পারবে না।
না, এখানে আলাদা, এখানকার ফ্যামিলি মেম্বার আমার যারা হেল্পিং হ্যান্ড থাকবে তারা একদম আলাদা, ওখানকার যারা আছে তারা একদম আলাদা,
আর যারাই মানে তোমাকে পেতে চায় তারা মানে তোমার সাথে দেখা করতে চায় তারা ইভিনিংয়েই আসবে।
তারা এখানে চলে আসবে। কারণ অনেকের অনেক কথা ছিল যে দিদি New Town থেকে আমরা দমদমে থাকি, ওখান থেকে ডালহৌসি যাওয়াটা আমাদের জন্য খুব ডিফিকাল্ট।
ইভিনিংয়ে।
যারা এই চত্বরের বাসিন্দা, মানে New Town বলো, দমদম বলো, বাগুইহাটি বলো, তাদের জন্য এই এরিয়াটা একদম পারফেক্ট।